আজ মহাষষ্ঠী পঞ্চমীর রাত পর্যন্ত ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর ব্রহ্মাবাড়িস্থিত শীতলাবাড়িতে শারদীয় দুর্গাপুজোকে কেন্দ্র করে এলাকার লোকজন কাজ করে রবিবার ভোররাতে যে যার মতো বাড়ি চলে যায়। রবিবার সকালে এলাকার লোকজন এসে দেখে দেবী দুর্গার মায়ের মূর্তি ভাঙা, লক্ষ্মী গণেশ কার্তিকের হাত ভেঙে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে লোকজন উদয়পুর ব্রহ্মাবাড়িস্থিত শীতলাবাড়িতে ছুটে এসে দেখতে পায় দেবী দুর্গার মায়ের মূর্তি ভাঙা। খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশকে। এই খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। কিছুক্ষণ পর গোমতী জেলার police super doctor Kiran Kumar কে সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে আসে। দেখা যাচ্ছে সিসি ক্যামেরার ফুটেজ। ধারণা করা হচ্ছে রবিবার সকালে কোনো দুষ্কৃতিকারীরা এই ঘটনা ঘটিয়েছে। পুলিশ সমস্ত ঘটনার দিকে নজর রাখছে। এই ঘটনায় বর্তমানে গোটা এলাকায় মানুষের মধ্যে দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য।
नहीं, इधर कुछ मूर्ति का कुछ पार्ट्स रात में कोई तोड़ा है, ऐसा बोल रहे हैं। हम लोग भी देख रहे हैं क्या है इसके पीछे। इधर आसपास सीसीटीवी या कुछ है तो हम लोग देखते रहे। अभी इन्वेस्टिगेशन चल रहा है।
अभी तो मूर्ति तो तोड़ दिया, तो अभी के इसके बारे में इंक्वायरी होगा पूरा?
हाँ, हो रहा है ना, मैं तो
रात में हुआ है?
रात में हुआ है।
तो नाइट शिफ्ट में रहते, नाइट ड्यूटी तो रहते?
इधर ही था, हमारा डिपार्टमेंट इधर ही रहता है, इसलिए देख रहे हैं क्या है इन्वेस्टिगेशन।
सर, दुर्गा पूजा में तो सीसीटीवी लगाने की बात था, तो यहाँ पर क्या सीसीटीवी है क्या?
लगाए हैं, तो इसलिए हम लोग अभी सीसीटीवी एग्जामिनेशन करेंगे। 32 सीसीटीवी लगाए हैं।
Thank you.
দেখা গেছে তারা 2টা পর্যন্ত তারা এখানে এনজয় করেছে, ছেলেরা এখানেই ছিল ক্লাবে। প্লাস এটা 200 বছর পুরানো আমাদের ব্রহ্মা মন্দির। ব্রহ্মা মন্দিরের পরে তারা এটাই মানে সবসময় এখানে পূজা পালি করে। দেখা গেছে যে আজকে সকালবেলা এসে এখানে তোমার আমার দুর্গা মায়ের অনেকগুলো পাশাপাশি এবং মহিষাসুরের হাত ভেঙে দিয়েছে, ময়ূরটাকে ভেঙে দিয়েছে, কার্তিকের হাত ভেঙে দিয়েছে, মা লক্ষ্মীর হাত ভেঙে দিয়ে দেওয়া হয়েছে।
কারা দিয়েছে কিছু জানা গেছে?
এটা এখন পর্যন্ত কিছু আসেনি সামনে। নিশ্চয়ই কোথাও না কোথাও একটা অ্যাঙ্গেল, এবং আমি প্রায়ই প্রশাসনকে সেই জিনিসটাই বার্তা দিতে চাইতেছি যে এখানে একটা অ্যাঙ্গেল তো কাজ করছে। ঠিক, এবার সেই অ্যাঙ্গেলগুলোকে খোঁজার জন্য প্রশাসনকে ডাকানো হয়েছে। প্রশাসনের এসপি সাহেব থেকে শুরু করে সবাই এসছেন, দেখেছেন। এখন সিসিটিভি ক্যামেরাগুলো দেখবেন, দেখে কি বিষয়টা আসবে সেটা।
কোন পূজা মন্দির এটা?
এটা ব্রহ্মাবাড়ি স্থিত ব্রহ্মা মন্দিরেরই পূজা পাণ্ডপ।
কবে হয়েছে ঘটনাটা?
গতকাল রাত্রে।
কাল রাত আপনাদের কর্মীরা কটার সময় এখান থেকে গেছে?
এখান থেকে 2টা
কটার সময় অনুমান হতে পারে?
এটা ভোরবেলা করেছে ওরা।
আজ ভোরবেলা?
হ্যাঁ, ভোরবেলা করেছে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস, ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ। চাই উন্নত মানের চাল? তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।